ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। গত পর্বের যে দুটি ভিডিও আমরা দেখেছিলাম সেখানে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ কিভাবে কোন আঙ্গুল কোথায় বসিয়ে লিখতে হবে সঠিক যে নিয়মগুলো ছিল সেগুলো নিয়ে এসে আমাদের ভিডিও বানা হয়ে গেছে। এখন আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা যুক্ত বর্ণগুলো আপনার যুক্ত বর্ণগুলো Bijoy কিবোর্ডে আমরা সুন্দরভাবে দেখতে পারবো এবং লিখতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আজকে আমরা দেখব কিভাবে যুক্তবর্ণ লিখতে হয়। তো এখানে ধাপ এক রয়েছে, তো আপনারা এই হাতের দিকে একটু খেয়াল রাখবেন, তারপর হচ্ছে আমরা এখানে একটু খেয়াল রাখবেন। তো প্রথমে বলেছে ক ইস লিঙ্ক ক, তো আমরা প্রথমে ক, তারপর লিঙ্ক, তারপর ক, তারপর হচ্ছে বলতেছে ক লিঙ্ক ত উক্ত, তারপর ক লিঙ্ক ন, ক লিঙ্ক ব, ক লিঙ্ক স, ক লিঙ্ক ল, ক লিঙ্ক শিফট দিয়ে মধ্যনাস্য, তারপর আবার হচ্ছে লিঙ্ক, তারপর দন্তের ন। দন্তক্ষ লিখতে গেলে হচ্ছে তারপর ক লিঙ্ক শিফট দিয়ে যদি আমরা এখন প্যাটকা মধ্যে স দিই তাহলে কিন্তু দন্তক্ষ হয়ে যাবে। তারপর লিঙ্ক ম আছে। এখন গ লিখতে গেলে গ লিঙ্ক দ, গ লিঙ্ক ন, গ লিঙ্ক ম, গ লিঙ্ক শিফট দিয়ে ল। তো এই ভিডিওটা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে এখান থেকে আপনারা সহজে প্র্যাকটিস করতে পারেন, খুব সহজেই প্র্যাকটিস করতে পারবেন। লিঙ্ক,
ওটা ফ্যানের সুইচটা অফ করো।
আচ্ছা এখানে উমো লিঙ্ক যদি আমরা প্রেস করি তাহলে কিন্তু এটি হয়ে যাবে দিয়ে ঘ। ওকে, তারপর হচ্ছে জয় জ, জ লিঙ্ক জ। তো আমরা কিন্তু ধাপ এক অতিক্রম করে ফেলেছি, এখন হচ্ছে ধাপ টু। তো ধাপ টু এ হচ্ছে জ লিঙ্ক জ, জ লিঙ্ক ব, জ লিঙ্ক। তো আপনার কিবোর্ডের দিকে একটু লক্ষ্য রাখবেন যে কোন আঙ্গুলটি কোথায় বসাইতে হবে। আর মনে হয় এটা দিয়ে যদি আপনারা প্র্যাকটিস করেন এই সফটওয়্যারটি দিয়ে খুব দ্রুত বাংলা লেখা শিখতে পারবেন। আমি তো এই সফটওয়্যার দিয়েই বাংলা লেখা শিখছি। শিফট উমো লিঙ্ক ছ, উমো লিঙ্ক জ, শিফট ধরে you link ঝ, ট লিঙ্ক ট, ট লিঙ্ক ব, ট লিঙ্ক ম, ড লিঙ্ক ড, মূর্ধন্য লিঙ্ক মূর্ধন্য। এখন তিন নম্বর ধাপে আমরা চলে আসছি। তিন নম্বর ধাপটাও শেষ করে ফেলবো। শিফট ধরে ভ, দ লিঙ্গ ব, লিঙ্গ ম, শিফট ধরে ঘ, ধয় ব, ধ লিঙ্গ কান, ধ লিঙ্গ ব, ধ লিঙ্গ ম। এখন হচ্ছে এটি ধাপ চার। চার নম্বর ধাপ কমপ্লিট। চার নম্বর ধাপ আমরা যদি এখন কমপ্লিট করে ফেলি তাহলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো এই সফটওয়্যার দিয়ে যদি আপনারা এইভাবে একের পর এক প্র্যাকটিস করতে থাকেন খুব দ্রুত বাংলা লেখা হয়ে যাবে। এখানে আবার পাঁচ নম্বর ধাপ আছে। গত পর্বের ভিডিওতে কিন্তু আমরা দেখেছিলাম চার নম্বর ধাপ পর্যন্ত, এখানে কিন্তু আরেকটি ধাপ রয়েছে পাঁচ নম্বর ধাপ। আমরা পাঁচ নম্বর ধাপটা এখন কমপ্লিট করে ফেলি। যুক্তবর্ণের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার আমি মনে করি।
ধাপ ছয়, ধাপ ছয়টা আমরা কমপ্লিট করে ফেলবো। সাত নাম্বার ধাপ, তো আমরা সাত নাম্বার ধাপ কমপ্লিট করে ফেলেছি। তো আমার মনে হয় ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো আপনারা যদি কমেন্ট করে জানতে না চান তাহলে আমি কিন্তু আপনাদের কোনো কিছু করতে পারবো না এই সফটওয়্যার বিষয়ে। আর আপনারা চাইলে এই সফটওয়্যারটি ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিতে পারেন খুব সহজেই। যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন ভিডিও নিয়ে।